কিন্তু একদল যুবক আছে, আব্বারে বিয়ে করার আগে মা বাপ ডাক ঠিক থাকে, এতদিন বিয়ে করে নাই অতদিন মা ডাক ভালো, আব্বা ডাক ভালো, তারপরে কোন বংশের মেয়ে নিয়ে আসলো বা বউয়ের কথা শুনি মাও কয় না আব্বাও কয় না, ঠিক না ঠিক? ডিজিটাল যুগের নারীকে নিয়ে আসলেন আল্লাহ, নারী তার বিবি যা কয় রাতের মধ্যে যে কি মন্ত্র পড়ে রাতের মধ্যে, ওই স্বামী ওই স্বামী কি যে হয়ে যায়, ওই স্বামী মার দিকেও তাকায় না বাবার দিকেও তাকায় না। ধরে কোন ঠিক না ঠিক? বাবা আমার সোনার চালা জান্নাত যদি দিতে চান, আল্লাহ বলো বান্দারে বলুন আমার ইবাদতের পরে আল্লাহ বলল, এই আল্লাহ বলল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। নাইনটি পার্সেন্ট যুবক আছে সোনারে, বিবাহ করার পরে মাটা দেখতে পারে না, বাবাটা দেখতে দেখতে পারে না, বাবার পরনে লঙ্গি নাই, মার পরনে কাপড় নাই, বাবা ঈদের বাড়ি যাবে রে, বাবা ফাড়া লঙ্গি পরে ঈদের নামাজ পড়তে যায়, খুশির দিন ঈদের দিন, মার পরনে ফাড়া কাপড়, নিজের বিবির জন্য কত ঈদের দিনে খুশির দিন। আরে ওই দিন এমন দুর্ভাগ্য, মা চোখের পানি ফেলায়, মা বাবা চোখের পানি পড়ে। রে যুবক মনে রাখিস, কোটি টাকার মালিক হইতে পারে, কোটি কোটি টাকার মালিক হইতে পারে, তোর মা তোর বাপ যদি তোর উপরে নারাজ হয়ে যায়, জিন্দেগি তোর এই টাকা এই সম্পদ মরার পরে কোনো কাজে লাগবে না। এই জন্য বাবা আমার মা বোনেরা শুনে রাখেন, আম্মারা, মা খবরদার, তোর স্বামীটাকে কোনোদিনও স্বামীকে হাতের কবজা রাখিয়ে তার মা বাবার সঙ্গে তুমি লড়াই বাঁধে দিস না, ফাইট বাঁধে দিস না। কত নারী আছে বাবা, নারী কয় প্রকার জানেন? নারী হলো চার প্রকার, হস্তানি, কদমণি, সাংখিনী, লোহাজনী। কাল বুঝন কে কালকে আত্মীয় বাড়ির জলসায় গেছি, বুঝন afsar maulana আসছে, দেখ তো নারী বলে চার প্রকার, বলে কোচ নেই স্বামীর বলে খেদমত করা খায়, স্বামীর বলে ঠ্যাং টেপা খায়, কোচবু এলে কথা মনে হয়, কয় কোচ নিয়ে আমি যে মাঝে মাঝে যে উঠেছ তো দুলে ভাইও কত ঢেকে ফেলে দেন, কত কত ভুকে নাই তো এলে কথা শুনিবু কই যে খালি ছতছতে কাঁপে বেচারা এক সাদা মানুষ, মোর স্বামী কিন্তু সাদা, কত ঢিকে গালে গালে জৌটিয়ে কোনোদিন কাহ কোনদিন কয় না। কত বাবা বউ যদি ঢেকে ফেলে দেয়, বউ যদি গালে টালে ঢিকে, কোনদিন বড় মধ্যে ফকর হালত কবে বলবো গালো ঢিকেছে কবে হুম করে ঢিকে ঢিকে কত বউ আছে স্বামী ঘুরে তোমার তিনা ঘুরে।
কয় ভু কইস নিয়ে কালকে এলে কথা শুনি কই যে খালি থরথরে কাঁপিব, ওরই কাঁপিয়ে ধরছ। বাড়ি আসনু, বেসরাও গেছে জলসা, তোমরাও বাড়ি আসি, এমন আওয়াওয়ি নাই তিন মাস থাকি, মন মতো না চলে, মন মতন মুই চলো। তারপরে কয় ফজর নামাজ পড়িবে গেল, মুইও উজু করে নামাজ পড়ি জিত করি আস, যতগুলো পাপ করছ হুজুর কইছে স্বামীর হাত ধরি মাপ নেন। কইস নে বুঝেই খালি আসছে পারি নামাজ পড়ি, মরণ না মেলা দুঃখ, দৌড়ি যে হাত ধরল, যা করছো করছো মাফ করে দেও। বেশি বেসরা মাফ করছে ভূ, সাদা মানুষ এত দিলে ভাই, বউ তুই মাপ নিস ভাইসেবের কাছে, কিসের মাপ নেন মুই? তুই বলে মাঝে মাঝে ভাইসেবের বলে গুড়ি ফেলে দিস, ভাইসেব সাগিয়ে গেছে মোক, গুড়ি কি হম, মোর মা কম গুড়িয়েছে মোর বাপ, মোর মা জীবনে মোর বাপক ভয় খায় নাই, মা মোর বাপ মরে গেছে, মোর বাপ জীবন মা মাসা মাস মা আও করে বাবার সাথে তারে বেটি মুই মুই মাপ নে, মোর মা কম মানুষ চেনে, মোর বাপক মোর মা সবাই গরম হচ্ছে লোক কুচবিহার লোক চেনে জানেন। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেরকম ঠিক না বেঠি? খারাপ লাগছে বাবা? বাবা জামানা পরিবর্তন হয়ে গেছে সোনারে, কেমন করে যুবকরা জান্নাত যেতে পারবেন? এই যুবক আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসুদ প্রশ্ন করেছে, কুলতু সুম্মায়ু, ওগো নবী আল্লাহর ইবাদতের পরে আরো কোন আমল আছে নাকি? রসুল বলছে কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। কিন্তু বাবা আজকাল বহু যুবক আছে বউয়ের জ্বালায় মার সাথে সৎ ব্যবহার করতে পারে না, ওই বউয়ের জ্বালায় বাবার সাথে ভালো কথা বলতেও পারে না। কারণ ডিজিটাল যুগ, যদি বেশি মার সাথে গল্প করে বা তোমার বুড়ি কি করলেন, কিসে ফুটু ভাষা মুই এত না দেখছে বাবারে।
পাগলা স্বামী। আব্বারা খবর দেন, ও যুবক আব্বারা মনে রাখেন, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একটি মহিলা এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি দোয়া করবেন গো, আমার স্বামী বড় অসুস্থ, জবানে কথা বলতে পারে না, কথা বোঝে না। আল্লাহ নবী বলল, মা তুমি কে? ওগো নবী, আমি একজন তোমার সাহাবীর স্ত্রী। ও মা কেন আছো? ওগো নবী, আমার সাহাবী আমার স্বামী, কিন্তু জবানে কথা বলে না, কথা বলতেও পারে না, আমি দোয়ার জন্য তোমার দরবারে আসলাম। আল্লাহ নবী বলেন, তুমি কোন সাহাবীর স্ত্রী? নবীকে বলল, হুজুর আমি হলাম হযরতে আলকামার স্ত্রী। আলকামা অসুস্থ হয়েছে, জবানে কথা বলতে পারে না। ওগো নবী, আমার স্বামীর জন্য একটু দোয়া করবেন। আল্লাহ রসুল বলল, বেল্লাল, ও বেল্লাল, হযরত আলী কোথায় গেলে রে? যাও যাও, আলকামা বড় অসুস্থ হয়েছে, জবানে কথা বলতে পারে না। ওনার বিবির কথাটা সত্য না? তোরা প্রমাণ করে আসবে সেটা কথাই সত্য। হযরতে আলকামার বাড়িতে হযরতে বেল্লাল হযরতে আলী দৌড়ে দৌড়ে চলে গেলেন। যে দেখে হয় হযরত আলকামা জবানে কথা বলতে পারে না, কথায় আসে না রে। ওই সময় আল্লাহ নবীর জানতা হযরত আলী দোয়া করলে আল্লাহর দরবারে, আল্লাহ ও মাবুদ ক্ষমা করে দিও। হযরত আবু হযরতে বিল্লাল বলল, আলী রে, আল্লাহ আমার দোয়া কবুল না করতেও পারে, চল বিশ্ব নবীর দরবারে যে কথাটা বলি। আল্লাহ রসুলকে আসি হযরত আলী হযরতে বিল্লাল বলল, হুজুর ওনার বিবি যা বলছে সত্যি কথাই বলছে। নবী বলল, ও বিল্লাল রে, ও আলী রে, আবার আলকামার বাড়িতে যাও, দেখো ওনার মা বাবা জিন্দা আছে নাকি। হযরতে বিল্লাল আলী আবার দৌড়ি দৌড়ে গেলেন, যে দেখে আলকামার বাবা নাই, মাটা জিন্দা আছে, বৃদ্ধ মাটা জিন্দা আছে। আল্লাহ রসুল বলছে, আলী রে, যদি ওনার মা জিন্দা আছে তাকে দাওয়াত করে আসবা, আমি রসুলুল্লাহ ওই আলকামার মার সাথে আমি দেখা করব। আলকামার মাকে হযরতে বিল্লাল বলল, ওগো বুড়িমা, বিশ্ব নবী তোমার সাথে দেখা করতে চায়, আল্লাহ রসুল তোমার সাথে কথা বলতে চায়, আপনি নবীর বাড়ি যাবেন কিনা? আজ যদি আপনি যাওয়া কষ্ট হয়ে যায়, আমার রসুলুল্লাহ আসি তোমার সাথে নিজে হাতে দেখা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আলকামার মা বল, আল্লাহ জীবনে বিশ্ব নবী রাসূলুল্লাহ কোনোদিন আমাকে দাওয়াত করে নাই, আমি নবীজির বাড়িতে কোনোদিন যাই নাই, আজকে কেন বা আমার নবীজি আমাকে দাওয়াত করলো? আমি আলকামার মা হয়ে যদি না যাই, বিশ্ব নবী আমার বাড়িতে এত কষ্ট করে আসবে রে। ওই আলকামার মা বুড়া মানুষ আস্তে আস্তে বিশ্ব নবী বাড়ির মুখে রওনা হয়ে গেলেন। নবীজির বাড়ির কাছে আসিয়া আমার নবী বাড়ির কাছে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী নজরে পড়ে গেলেন, ইনি হবে বোধ আলকামার মা। নবীজি নবীজি ছোট কালে মা হারাইছিলেন, ছোট কালে আব্বা হারাইছেন। নবীজি বৃদ্ধ মহিলা দেখে দেখি বলল, মা আসো, মা আসো, ভিতরে আসো। আল্লাহ নবী বসতি দিলেন, বসি বললেন, মা সত্যি করে বলো, আপনি কি আলকামার মা হন? বলে হ্যাঁ। ও মা, আমি তোমাকে প্রশ্ন করি মা, আলকামা কি তোমার নিজের সন্তান? বলে হ্যাঁ। অপরে মা, আলকামা কেমন সন্তান? করে বড় বুদ্ধিমান, বড় তীক্ষ্ণ, বড় চতুর আলী, বড় বুদ্ধি, বড় জ্ঞানী। নবী বলছে, মা কথা বলি নাই, মা কেমন জ্ঞানী? বলে বড় কিতাবের বুদ্ধি জ্ঞানী। বুড়িমা বলছে, হুজুর বিদ্যার জ্ঞানী বা অগনবী বড় বুদ্ধির জ্ঞানী। ও ববি বলছে, মা তোমার সাথে কেমন ব্যবহার? বুড়িমা বলছে, ওগো নবী সব দিয়ে বিদ্যার সাগর, কিন্তু আমার ব্যবহারের সাথে আমি মা বলে কইলে আমার কলিজাটা বড় কষ্ট পায়। ও হুজুর, তার ব্যবহারে আমি মা বড় কষ্ট পাই। আমার নবী বলেন, সাহাবীরা তাড়াতাড়ি যাও, পাহাড়ে চলে যাও, পাহাড়ের কাঠ কাটো, কাঠ কাটিয়ে আগুনের কুণ্ড তৈরি করো, আগুনের জ্বলন্ত আগুন তৈরি করো। ওই সময় বুড়িমা বললেন, নবী গো, আগুনের কুণ্ড কেন বানাইবেন, আগুন কেন তৈরি করবেন? বলছে, বুড়িমা তোমার সন্তান আলকামা এমন পাপ করেছে, এমন গুনাহ করেছে, জিন্দাতে যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয় তবু আল্লাহ মাফ করিবি কি কিনা গ্যারান্টি নাই। ও বুড়িমা, আমি সেই জন্য বললাম সাহাবীরে তাড়াতাড়ি আগুনের কুণ্ড তৈরি করো। মা কি ধন গো, মার মতন জননী কেউ নাই পৃথিবীর জমিনে গো। আল্লাহ নবীর দরবারে বুড়িমা কান্দে বলে, না গো নবী, ও গো নবী, না না, আমি মা জিন্দা থাকতে আমার আলকামাকে পোড়া দিতে দেব না। ও গো নবী, আমি মাফ করে দিব, আমার সন্তানকে আমার সামনে আপনি পোড়া দেবেন না। নবী বললেন, ও বুড়িমা, আপনি যদি মাফ করে দেন পৃথিবীর কোনো মানুষের মাফ লাগবে না, আর আপনি যদি মাফ না করে দেন পৃথিবীর সবাই দোয়া করলে আল্লাহ মাফ করবে না। মাঝে কি ধন এই বিশাল ভুবনে যখন দেখি মায়ের মুখ দুগাসনা মনে, রক্ত মাখা শরীরে মা ডুবিছিল ঘরে, হৃদয়েরই গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। কেহ কান্দিনি প্রসব কালে, কিন্দিছিল শুধু তোমার মা। মায়ের মতন আপনজন পৃথিবীতে নাই। ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মরা গেলে কাঁদব নিশারাইতে। বাপজান, বহু সন্তান আছে, মা মরে গেছে, বাবার কবরটার পাশে কোনোদিন যে একটা হাত তুলে দোয়া করে না। মা মা মরে গেছে, মার কবর কবরটার পাশে একটা দিন রসুল দোয়া করেন। আল্লাহ রসুল বুখারী শরীফে বলছেন, আল্লাহ নবী বলছিলেন ইজা মাতা ইনসান ইয়ানকাতানহু আমালাহু। নবী বললেন পৃথিবীর মানুষ মৃত্যুর পরে পৃথিবীতে সমস্ত আমল বন্ধ হয়ে যায়। রসুল বলল ইল্লা মিন সালাসাতিন, তিনটে আমল কবরবাসীর জন্য বন্ধ থাকে না। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রসুল বলল তিনটে আমলের মধ্যে রসুল লাস্ট নম্বর বলে আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া মা বাবার জন্য কবরবাসীর জন্য বন্ধ থাকে না। যখন সন্তান হাত তোলে সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া কবুল করে নেয়। যেরকম সুবহানাল্লাহ। পন্ত বাবা, আজকে কয়টা সন্তান আছে গো? মা কবরে শুয়ে আছে, এই তিনতলা দোতলা বাড়িটা ছাড়িয়ে আজকে তোর মা সেই কবরস্থানে ঘুমিয়ে আছে, তোর বাড়ির পিছনে ঘুমিয়ে আছে, তোর বাড়ির বাঁশবাগানে ঘুমিয়ে আছে। আজকে তুমি ফজরে নামাজে তুমি ঘুমিয়ে হলি, আজকে মায়ের জন্যে তুমি দোয়া করার সময় পালি না। বাবা, আল্লাহ রসুল তো বলল নেক সন্তান যখন আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যখন দোয়া করে সেই দোয়া সরাসরি কবরবাসীর কাছে পৌঁছিয়ে দেয়। আজকে আমি সেই নেক সন্তান আমি এখনো পর্যন্ত সমাজে বানাইতে পারলাম না। যেরকম ঠিক না ঠিক?
আমি যুবক ভাইগণকে বলছি, হাতে পায়ে ধরি বলি যাই, হাতে পায়ে ধরি বলি যাই ভাই, খবরদার নিজের মাটাকে দুঃখ দিস না, নিজের আব্বাটাকে কষ্ট দিস না। জীবনে যতটুকু ইনকাম করবো অতটুকু নিজের মাটাকে আব্বাটাকে সঙ্গে রাখি খাবি। তুমি যদি এক মুঠ খাও, তোমার মাটাকে এক মুঠ খাওয়াবি। আল্লাহর কাছে তোর মা একবার যখন হাত তুলি কানবে, আল্লাহ জীবনে তো জীবনে দুনিয়াতে যদি বাঁচি থাকবি, আল্লাহ তো অভাব রাখবে না, আল্লাহ তো বিপদ দিবে না, আল্লাহ তো জীবনে কষ্ট দিবে না। আল্লাহ সোনার চাঁদা বলে রাখেন যুবক ভাইরে, যারা বিবাহ করেছে মার সাথে কথা বলেন নাই, বাবার সাথে এখনো কথা বলেন না, আজকাল যে তোর মার হাত ধরে কানবা, বাবার পা ধরে কানবা, দেখবারি তোর পৃথিবীর আপন মাটার হাত ধরলে পাটা ধরলে গ্রামের মানুষ কেউ তো খারাপ বলবে না, পাড়ার মানুষ খারাপ বলবে না। একবার যদি তোর বাপটার পা ধরে কান্দি, আব্বা আমি ভুল করেছি, দেখবি রে তোর বাপ তোর বুকের মধ্যে নিয়ে কানবে, তোর মা তোর বুকে নিয়ে কানবে, সোনা রে কেন তুমি আমার পা ধরছো বাবা? কইছে মা আমি বড় অন্যায় করেছি, মা তুমি মাফ করিয়া দাও। মা বলবে সোনা তুমি আমার পা ধরার সাথে সাথে আমি অন্তর দিয়ে মাফ করে দিয়েছি। শোনার চানারা খবরদার যুবক রে, আজকে সমাজের মধ্যে বহুত মা আছে সন্তান থাকাকালীন, আজকে বাপ আছে সন্তান থাকা অবস্থায় আজকে মা মানুষের বাড়ি দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, বাবা বাজার ঘাটে ভিক্ষা করে খায়। আজকে তো লজ্জা থাকা দরকার, তুমি এসি রুমে ঘুমাও, তোর বিবি দামি শাড়ি পিনি বেড়ায়, তোর দামি পরনে, তোর বিবির পরনে কাপড়, দামি জুতা, ঠান্ডার মৌসুমে দামি দামি কম্বল, দামি চাদর, তোর মার জন্য একটা পায়ের চপ্পল মেলে না ঠান্ডার দিনে। এইরকম যুবক আছে না নাই? আছে না নাই? বাবা খবরদার, জান্নাত অত সহজ না। আমি আমার জীবনে, আমি যখন স্কুলে গিয়েছিলাম, আমি এখন স্কুলে চাকরি করিয়াছি, আমি আমার মা আমার মা আমাকে প্রতিদিন বাধা দিচ্ছিলেন, বাবা আফসার তুই ওয়াজ করিস না, তুই বক্তব্য দিবে যাস না, কারণ তুই তুই মাস্টার মানুষ, হাই স্কুলের মাস্টার, তুমি বক্তব্য দাও কেন? বাবা তোর গালার টন নষ্ট হয়ে যাবে, প্রিন্সিপাল তোকে গালি পারবে। আমি বলছি মা তুমি যদি দোয়া করো মা, মা কোনোদিন আমার গালার টন নষ্ট হবে না। এই শালা আমার মা আমার মারা যাবার যে বহুদিন হয়ে গেল, আমি ওয়াজ করি বাড়ি গেলে মা গভীর রাইতে আমাকে গরম পানি গরম পানি আমার টেবিলে দিত। আমি বলছি মা তুমি গরম পানি করি কেন আনো? বাবা কালকে তোমার স্কুল আছে, স্কুলে ক্লাস করতে হবে। মা যেদিন তুমি মরে যাবে মা, এই টেবিলে গরম পানি কে রাখিয়ে দিবে? ওই যে বাবা রে, এই টেবিলে যতদিন আছি তুমি গরম পানি পাবা। আজকে মা মারা যাবে, বহুদিন হয়ে গেল, আমি ওই গরম পানির কথাটা কোনোদিন ভুলতে পারি নাই। কোনোদিন আমার বিবি আমার টেবিলে কোনোদিন গরম পানি আর রাখে নাই। সোনার চান মনে রাখবেন, পৃথিবীর জমিনে, পৃথিবীর জমিনে তোর মার মতন আপন জনটা সারা পৃথিবীর ঘুরবি, তোর মার মতন একটা আর অন্য মা খুঁজি পাবা না। যেরকম ঠিক না ঠিক? নাইনটি পার্সেন্ট যুবক আছে বিবির কথা মতে, বিবির কথা মতে আজকে মার গায়ে হাত তোলে। আমি নিজ চোখে দেখছিলাম, মাকে গালা ধাক্কা মারে বাড়ি করে দেয়, বাবাকে গালা ধাক্কা মারে বাড়ি করে দেয়। ওই মার অভিশাপে, ওই বাবার অভিশাপে জিন্দগি যদি কোটি টাকার মালিক হোস, মৃত্যুর পরে তো সব দেখতে পারবি। আমি দুনিয়া কি হাল করলাম, দুনিয়া কোন ঠিক না ঠিক। সেই জন্য বাপজন আমার যুবক ভাইয়েরা, আজ থেকে আমি ওয়াদা করে যাবো আমরা যে আজ থেকে আমরা যে সমস্ত যুবক আসি সমাজে বসবাস করি, তোর দুখুনি মাটাকে, এই দরদি মাটাকে কষ্ট দিস না, দরদি আব্বাটাকে কষ্ট দিস না। এইরকম যুবক হাত তুলি দেখাইতে পারবেন? হাত তুলি দেখাইতে পারবেন? আমার।